টাকা দে। আবার কি আমার দিতে হবে? এই টাকা দে, এই টাকা দে।
না দুটো ও আমার দুটো।
তুই তুই তিনটে নে, আমি তিনটে নেবো। এইটা একটা তিনটে কানা চকোটা, এ দেখ কানা চকোটা। এ পেলেনে চাপবে বলে হাত দেখাচ্ছে, খাবে না মার্কা।
না
এবার দেখ ওকে,
আমার তো দে আমাকে, আমার তো আমাকে
তাহলে আমারটা আমাকে দে। আবার কি,
আমার তো আমাকে দে।
আবার কি, আমারটা আমাকে দে।
এই
না, আমারটা আমাকে দে তবে
আমার বাবা ঘুরে আমার বাবা আর দিবে না।
হাত দেবো। হয়ে গেছে আমার। হ্যাঁ হাত দেবো,
ঠিক আছে আমাকে, ঠিক আছে।
আমিও হাত দেবো।
আয়, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না দাদা, আর হাত দিবি না। দিয়ে দে, দিয়ে দে, এখন বই ছিঁড়ে যাবে বাবা, বই ছিঁড়ে যাবে, বই ছিঁড়ে যাবে, ছেড়ে দে রিকু।
না,
এবার আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি রিকুর উপরে রেগে যাচ্ছি। তোর তো স্টিকার আছে, তোর তো স্টিকার আছে, তোর তো স্টিকার আছে, তোর তোর বাক্সটা তো ওরই। হাত দিবি না, এই দিয়ে দিয়েছে, এই দিয়ে দে,
স্টিকার না
দিয়ে দে,
ওই সাইডে।
তোলা দিয়ে দিয়েছে সব।
এই দুটো এবার নিতে রে, গালে চড় মারবো। এই দুটো নিয়ে দেখা না, গালে ফটাস ফটাস করে চড় মারবো।
এবার তুই তোর করকে যা, তুই তোর রং করকে যা,
খাই যাও
গোছ করে দে।
শিক্ষা দিনে। উড়ি তুই
দাদা হয় লাথি মারতে নেই, প্রণাম কর দাদাকে।
উড়ি ভাই চিৎকুদুন।
বাবু এবার রেগে যাচ্ছি, তোরই তো পড়াটা হচ্ছে না।
ওকে হ্যাঁ আমারটা ফেলে ফেলেছা।
খুলে নে, খুলে নে,
একবার বলছে খুলে, একবার বলছে বন্ধ করে দে, একবার বলছে গোছ করে দে, তাহলে দূর
আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, চলে আয়, চলে আয়।
যখন করতে
এনে বাবু ওকে কিছু বলিনিস, ও ছিঁচকা তো না কাছে। তুই তোর কর নে, আমি খুলে দিয়েছি, কর তুই। শোনা, তুই শোনা, তুমি শোনা বলছি তো। দাদা ছিচকা দুনে সব সময় শুধু ইয়ে করে, মারপিট করে ভাইয়ের সাথে। এবার চড়াবো বাবু, ভাইয়ের সাথে সব সময় মারপিট করে। হুম, দাদা ছিচকা দুনে নে, তুই বস। হ্যাঁ
আমার রং নিয়ে দিচ্ছে।
কে নে বস, চল যা কর। এনে রং,
শুনে নাকি একদম আমি কাটবে না,
এই বেশি বকে নিস,
আমি ঘরটা আমি ইজি বিজি কাটবো। আবার ও আমি ওকে ঘরে রেখে দিয়েছি, আমি পেঁচিয়ে দিয়েছি।
এবার মার মারবো। কেন নিচ? ও রিকু সবেতেই কাঁদছে।
চিৎকার দুনে
তুই পেন্সিল কোথায় দে,
আমি দেবো।
তোর ব্যাগে পেন্সিল আছে দেখ, বার কর, বার কর। রংটাকে কি করে মুছবো? তুই মোচ। ঝগড়া কটুলে ওকে কিছু বললেই কাঁদছে, তাহলে আমি কি করবো? এখানে রং দিয়ে করে দিচ্ছি, বললো ছবি এঁকে দিতে, যেই রং দিয়ে করেছি বলছে এবার মুছে দাও। রংটা মুছবো কি করে এটাকে? এটা মুছবো কি করে? এরকম করে করে মোছা যাবে? এটা মুছবো কি করে? এটা মুছবো কি করে?
দাঁড়াও দাঁড়াও করে দিচ্ছি।
হ্যাঁ খেয়েছে, হলো মোছা যায় রংটা।
হালকা উঠবে কিন্তু, এর উপরে সাদা রং, সাদা রংটা দে তো, সাদা রং না, সাদা রংটা এর উপরে।